চ্যাম্পিয়ন্স ট্রফির আগের আসরের চেয়ে এবারের মোট প্রাইজ মানি বাড়ানো হয়েছে 53%। সব মিলিয়ে প্রতিযোগী আটটি দেশের জন্য আর্থিক পুরস্কার থাকছে 6.9 মিলিয়ন ডলার বা বাংলাদেশি মুদ্রায় যা 84 কোটি টাকা, যেখানে চ্যাম্পিয়ন হওয়া দলের জন্য বরাদ্দ 22,40,000 ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় 27 কোটি 6 লাখ 46 হাজার টাকা। রানার আপ দল পাবে চ্যাম্পিয়ন দলের অর্ধেক, অর্থাৎ তারা পাবে 11,20,000 ডলার, বাংলাদেশি টাকায় যা 13 কোটি 53 লাখ টাকার সমপরিমাণ। এভাবে তৃতীয় থেকে অষ্টম পর্যন্ত থাকা প্রত্যেক দলের জন্যই থাকছে নির্ধারিত আর্থিক পুরস্কার। সেমিফাইনাল থেকে বিদায় নেওয়া দল, অর্থাৎ তৃতীয় ও চতুর্থ স্থান নির্ধারণী দল পাবে সমান 5,60,000 ডলার, যা বাংলা টাকায় 6 কোটি 76 লাখ 61 হাজার টাকা। পঞ্চম ও ষষ্ঠ দল প্রাইজ মানি হিসেবে পাবে 3,50,000 ডলার, অর্থাৎ 4 কোটি 22 লাখ 88 হাজার টাকা করে। সপ্তম এবং অষ্টম দল প্রাইজ মানি হিসাবে পাবে 1,40,000 ডলার, অর্থাৎ প্রায় 1 কোটি 69 লাখ 15 হাজার টাকা। এছাড়া টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য থাকছে আর্থিক পুরস্কার। প্রতিটি দল টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য পাবে 1,25,000 ডলার বা প্রায় 1 কোটি 51 লাখ 3 হাজার টাকা করে। এর সঙ্গে যুক্ত হবে গ্রুপ পর্বের প্রতিটি ম্যাচ জয়ের জন্য আলাদা আলাদা অর্থ। প্রতিটি ম্যাচে বিজয়ীরা 34,000 ডলার বা প্রায় 41 লাখ 8 হাজার টাকা করে পাবে।